এটা হলো টু ইন ওয়ান গাড়ি একের ভিতরে দুই সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই এটা এক্স ফিল্টার গাড়ি ভাই এত ফ্রেশ গাড়ি ভাই সচরাচর পাওয়া যায় না এই গাড়িটার হেডলাইট গ্রিল হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনালটা আছে রাসেল ভাই আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম বাবু ভাই কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই আজকের স্পেশাল কি গাড়ি নিয়ে আসছো আজকের স্পেশাল গাড়ি নিয়ে আসছি ভাই খুব জনপ্রিয় একটা গাড়ি এটা হলো এক্স ফিল্টার ভাই এক্স ফিল্টার এটা হলো নিউ শেপ এসকোলা গাড়ি যারা এক্স ফিল্টার ভাবে খুঁজতেছেন যে ভিতরে বেশি স্পেস দরকার তাদের জন্য চমৎকার একটা অ্যাক্সপিটার নিয়ে আসছি এই গাড়িটা লোক একের ভিতরে দুই আচ্ছা যারা ফ্যামিলি ইউজ চাইছেন তারা ওই গাড়িটা ব্যবহার করতে পারবেন যারা রেন্টে কার আছে খুঁজতেছেন যে একটা ফিল্টার গাড়ি পাঠাও আবার রেন্টে গাড়ি টিপ মারবো এয়ারপোর্টে টিপ মারবো যাত্রীদের লাকিজ থাকে ভিতরে জায়গা বেশি দরকার এই গাড়িটা তাদের জন্য নিয়ে আসছি এই কারণে বলছি এটা হলো টু ইন ওয়ান গাড়ি একের ভিতরে দুই ফ্যামিলি ইউজও করতে পারবেন পার্সোনাল ইউজও করতে পারবেন ওকে এটা হলো দুই হাজার পাঁচের মডেল দুই হাজার নয় রেজিস্ট্রেশন গাড়ি ভাই সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই এটা এসকাওয়ালা এক্স ফিল্টার গাড়ি ভাই এত ফ্রেশ গাড়ি ভাই সচরাচর পাওয়া যায় না এই গাড়িটার হেডলাইট গ্রিল হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনালটা আছে ভাই এবং গাড়িটা এসে এভাবে টোকা দিবেন টোকা দিলে দেখবেন ভাই সাউন্ডটা কি হয় টন টনটা সাউন্ড করবে ভাই সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই ওকে এবং এই গাড়িটার ভাই টায়ারে যে কন্ডিশন আছে ভাই পঁচিশ হাজার কিলো অনায়াসে রান করতে হবে সে এবং এই গাড়ি সামনের মার্কেট থেকে পিসের মার্কেট পর্যন্ত ভাই ফুল টানা বডি গাড়ি ভাই সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই ভিতরে বিসিট কালার হরিণ মার্কা উডেন আছে গাড়িতে ভাই অরিজিনাল উডেন এবং সিট কভার বিসিট কভার এই গাড়িতে লাগানো আছে ভাই জি জি প্রত্যেকটা ডোর প্রত্যেকটা ডোর হলো ভাই আপনার অটো ডোর এইগুলো এবং অ্যাকটিভ আছে ভাই ফ্রেশ ফ্রেশ সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই এবং পিছনে গ্লাসটা ভাই 100% অরিজিনাল গ্লাস ভাই আপনারা আসবেন গাড়িটা দেখবেন যে গাড়িটা আসলে কি ফ্রেশ কিনা এবং গাড়িটার ভাই মানে কি বলবো ভাই খুব চমৎকার একটা গাড়ি ভাই